আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশ জামায়াত ইসলামী লক্ষ্মীপুর জেলার নয় নং উত্তর জয়পুর ইউনিয়ন কর্তৃক একটি শিক্ষা সফরের আয়োজন করা হয়েছে। আমরা এখন সেই শিক্ষা সফরের মধ্যে আছি, সফররত অবস্থায় আছি। তো আমরা এখন বান্দরবান জেলার নীলগিরির দিকে যাচ্ছি। তো আমাদের সাথে আমাদের ওস্তাদ আছেন, তিনি আমাদের এই শিক্ষা সফর সম্পর্কে কিছু বলবেন। আমরা তাকে এই শিক্ষা সফর সম্পর্কে কিছু বলার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শকবৃন্দ, আমরা দশ নয় নম্বর উত্তর জয়পুর ইউনিয়নের পক্ষ থেকে আমরা বান্দরবান সফরে আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই সফরে মেহমান হয়েছেন আমাদের জেলা কর্ম সুরা সদস্য আমাদের জনাব মাওলানা আব্দুর রহমান ভাই, প্রফেসর আব্দুর রহমান ভাই। আমাদের এখানে আবার আরও মেহমান হয়েছেন হারুন ভাই শহর সেক্রেটারি, আরও আবিদ ভাই সহ মোটামুটি আমরা পঁয়ষট্টি জন এখানে আমরা সফরে এসেছি। এই সফরে আমরা বান্দরবানে বিভিন্ন স্পটে সফর করতেছি। এখন নীলাচর আমরা চলছি। আলহামদুলিল্লাহ, এই যে শহর আমরা দেখতেছি, এই যে পাহাড় দেখতেছি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা লীলা, একটা লীলা খেলা, একটা বিরাট একটা মানে আল্লাহ রাব্বুল আলামিনের বিরাট একটা মানে মহাশক্তিধর যে আল্লাহ, সেই শক্তিধরের একটা নমুনা আমরা দেখতে পাচ্ছি। বিশাল বিশাল গর্ত, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে গর্তের তলা দেখা যায় না, শুধু দেখা যাচ্ছে কুয়াশা আর কুয়াশা, আর বিশাল বিশাল পাহাড় দেখা যাচ্ছে। এটা রব্বুল আলামিনের বিশাল একটা কুদরতের খেলা আমরা দেখতে পাচ্ছি। এখানে আসলে আসলে আল্লাহ রাব্বুল আলামিন যে কত ক্ষমতাবান, অহু আলা কুল্লি শাইইন কাদির, মহাক্ষমতাধর সে আল্লাহ, সে আল্লাহর মানে ক্ষমতা আমরা অনেকটা আমরা বুঝতে পারতেছি। প্রিয় মানে দর্শকবৃন্দ, এই জন্য আপনারা যারা এখনও আসতে পারেন নাই, আপনারা এখানে সফর দিবেন। সফর দিলে অনেক আল্লাহ রাব্বুল আলামিনের অনেক শক্তিধর যে আল্লাহ, সেই আল্লাহর কুদরতগুলো জানা যায়, বোঝা যায়। আমরা তো আমাদের মাতৃভূমিতে পড়েই আছি, বিভিন্ন জেলা, বিভিন্ন পাহাড় পর্বতে, বিভিন্ন স্থানে যখন আমরা যাব তখন অনেক জ্ঞান আমাদের আমরা আহরণ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সফর কবুল করুন। যেই ভাইরা চেষ্টা করে আমাদেরকে দাওয়াত দিয়ে এনেছেন, সেই ভাইদেরকে সেই ভাইদের আমরা সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি, তাদের হায়াতে তৈবা কামনা করছি। এখন আমাদের সম্মুখে আলোচনা রাখবেন আমাদের সম্মানিত প্রধান মেহমান, লক্ষ্মীপুর জেলা কর্ম এবং সুরার অন্যতম সদস্য জনাব প্রফেসর আব্দুর রহমান ভাই।
ধন্যবাদ সকলকে। দীর্ঘক্ষণ ধরে আমাদের মোহতারাম চন্দ্রগঞ্জ উপজেলা ওলামা বিভাগের সভাপতি মাওলানা আবদুল হাই সাহেব আপনাদেরকে বিভিন্নভাবে বর্ণনা দিয়েছেন। তা আমি শুরুতে বলবো যে চন্দ্রগঞ্জ উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের এই দুঃসাহসিক ভূমিকা আমাদেরকে বেশি করে অনুপ্রাণিত করেছে এবং যারা ডেলিগেটরা অংশগ্রহণ করেছেন সকলে কিন্তু আনন্দিত এবং সকলে একটাই কথা যে আল্লাহর দেওয়া নেয়ামত, আল্লাহর দেওয়া নেয়ামত যে এইগুলো বিচরণ করা ছাড়া বোঝা আসলে সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফাত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, যে কি করে কিভাবে পাহাড়গুলোকে এইভাবে নির্মাণ করা হয়েছে। আল্লাহর নেয়ামত দেখার জন্য আসলে ভ্রমণের প্রয়োজন। তো সেই উদ্যোগটা উত্তর জয়পুর ইউনিয়ন জামাত ইসলামী কর্তৃক আয়োজন করা হয়েছে। ওনাদেরকে সকলকে আমরা ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমরা যেন সুস্থ দেহ নিয়ে বাড়ি ফিরতে পারি, আল্লাহর কাছে সেই মোনাজাত কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আপনারাও চলে আসুন, আল্লাহ তাআলার সৃষ্টিকে দেখুন, ঘুরে ঘুরে দেখুন, তাহলে আপনাদের মন শরীর উভয় ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের আজকের এই সফরে অনেকগুলো ভিডিও থাকবে, আপনাদেরকে ভিডিওগুলো দেখার অনুরোধ জানিয়ে এই ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।